রেডি?
একদম চলো। দেখুন কোথায় ফেললো জালটা, দেখুন এখান থেকে। দেখুন বন্ধুরা।
আগে ট্যাংরাটা বার করতে।
সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো? আশা করছি ভালোই আছো। তো আজকে আবারও চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। নাজমুল ভাইয়ের সাথে চলে এসেছি। বন্ধুরা আজকে জাল নিয়ে চলে এসেছে নাজমুল ভাই জাল ফেলার জন্য। দেখুন
কোনোদিন যদি এক খেপে ট্যাংরাটা পড়ে যায়, এই শাকটা যদি সিলভার কাপ পড়ে যায় খালে,
প্রচুর পরিমাণে মাছ আছে পুকুরে, মাছের চাপ আছে প্রচুরই।
তো দিমাগ ঘুরে যাবে তাহলে।
দেখা যাক নাজমুল ভাই জাল ফেলবে, আপনাদেরকে দেখাবো কি মাছ পড়ে জালে।
জাল ছিঁড়ে দিয়েছে। সিলভার কাপ ছিঁড়ে ভালো ছিল।
এ না এত মাছের চাপ পড়েছে আর ওই জন্য।
দেখুন বন্ধুরা, চলো ফেলো ভাই, একদম চলো।
রেডি?
দেখুন কোথায় ফেললো জালটা, দেখুন এখান থেকে তিরিশ ফুট দূরে ফেললো জালটা নাজমুল ভাই।
মাছ পড়েছে, মাছ জালে পড়েছে, ট্যাংরা মাছ পড়েছে শিওর।
দেখাবো আপনাদেরকে কি মাছ উঠে জালে।
এখান থেকে সেখানে ফেলে দিস.
দেখুন বন্ধুরা জালেতে মাছ কি করছে দেখুন এখনই।
তুই ধরে ছেড়ে দিস.
একটু ওয়েট করুন, দেখতে ভালো লাগবে। নাজমুল ভাই কিছু বলতে চাও?
হ্যাঁ ভাই মাছ পড়েছে, অনেক মাছ পড়েছে। দেখুন আমাদের দর্শকদেরকে দেখাও, মাছ দেখাও।
বাবা তুই কি নিয়ে কি করছিস?
বন্ধুরা দেখাবো আপনাদেরকে কি পরিমাণে মাছ পড়ে। তো বন্ধুরা দেখছেন জাল তুলছে নাজমুল ভাই, জালটা তুলছে, দেখা যাক। দেখুন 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 বন্ধুরা কি পরিমাণে মাছটা পড়েছে জালে।
ও কুড়ি পঁচিশটা একটা ট্যাংরা মাছ পড়েছে, বড় মতো।
দেখুন বন্ধুরা,
আগে ট্যাংরাটা বার করতে।
ওই তো লাইনটা দুটো পড়েছে।
আরে ট্যাংরাটা আগে বার করতে, ও তো ঘাটবে।
হ্যাঁ আমি জালটা
এই মাছ এখন আশি টাকা দাম।
কোনটা?
এই ট্যাংরা।
হ্যাঁ
দেখুন বন্ধুরা কি পরিমাণে জালে মাছটা পড়েছে।
দিয়ে দাও না তুমি।
নাজমুল ভাই জালটা তুলতেই পারছিল না, এত পরিমাণে জাল মাছ পড়েছে।
এই মাছটা
বলেছে তো কারুর বাবা, হ্যাঁ করে।
সো বন্ধুরা আজকে এত দূরই। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন।
বলো।
দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। টাটা।
আসলে তোর পুকুরটা লম্বা, পানি ভালো।